আছিয়া দাফন হইছে, আমরা দাফন হই নাই। আমি আছিয়া বেঁচে আছি, আমার হাজার হাজার বোন, হাজার হাজার ভাই আছিয়া হয়ে যারা রাস্তায় নামছো, সবাই বেঁচে আছে। আজকে আমার বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাঙালি মাকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনার বিছানায় পাশে এসে আপনার ছেলে সন্তানটাকে বসান, আপনার স্বামীকে বসান এবং বলেন, তুমি যদি এমন আছিয়া তৈরি করো বাংলাদেশের জন্য, আমি কিন্তু মা হয়ে যাব না। আপনারা বলেন। আমার আইনজীবী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন একটা ধর্ষকের কেস লড়েন, এর থেকে দুঃখের আর মনে হয় কিছু হয় না ভাই। আমরা চাই প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাঙালি তার নিজ নিজ জায়গা থেকে একটা ধর্ষকের প্রতিরোধ গড়ে তুলুক, প্রতিবাদ করুক, একটা আইনজীবী প্রতিবাদ করুক, একটা শিক্ষক প্রতিবাদ করুক যে একটা ধর্ষক ছেলে, তাকে আমি এই স্কুলে পড়তে দিব না। একটা মা প্রতিবাদ করুক, তুমি ধর্ষক, তুমি আমার ছেলে সন্তান হতে পারো না, তুমি বাংলার মাটিতে জীবিত থাকতে পারো না। আর আমি যেখানে দেশের মানে অভ্যন্তরীণ যেই সরকাররা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আমাদেরকে যখন, আমি বলছি আবার, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সকলকে আশা দিয়েছিল নতুন বাংলাদেশ গড়ে তুলবে, নতুন বাংলাদেশ উপহার দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি আসিয়ার এই ঘটনাটার দৃষ্টান্তমূলক শাস্তি না প্রতিষ্ঠিত করতে পারেন, আপনার স্বপ্নের বাংলাদেশও গড়তে পারবেন না, আমাদের সোনার বাংলাদেশও আপনি গড়ে দিতে পারবেন না। আপনি অনেক কিছু করে যেতে পারেন, কিন্তু আপনি যদি এই বিচারটার, এই ধর্ষক মামলার বিচারটার মানে একটা প্রতিষ্ঠামূলক, মানে দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন, আপনি কোনোদিনই সোনার বাংলাদেশ গড়তে পারবেন না। আমি মৃদুল বলে গেলাম। আর যারাই প্রতিবাদ করেছে তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি, তোমরা ঘরে ফিরে যাও না। আজকে দাবি ভুলে গেছেন, বাংলাদেশ স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধারা যেভাবে ভূমিকা পালন করছিল, বাংলাদেশের নারী, বাঙালি নারীরা বীরাঙ্গনা হয়েও কিন্তু এই মুক্তিযুদ্ধে অধিকার স্থাপন করছিল। আপনারা ভুলে যায়েন না।